কথা কও।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমরা আজকে অনেক ভালো আছি। খালাতো বোনের বিয়ে তো আনন্দ কইরা সবাই সাইজা গুইজা যাচ্ছি। আবিদা তো দাওয়াতে যায় ঘুরতাছে, দেখতাছে কোন টেবিলে বসা যায়। আবিদা খুঁজতাছে কোন টেবিল ওর আপু আছে আর ভাইয়া আছে, তা খুঁজতে খুঁজতে পাইয়া গেল আর ভাইয়া রে আর আপুরে। রোহানেও আছে, তারপর ছোঁয়ায় আছে, সবার খুঁজা বাইর করে ফেললো। আবিদা বলো।
দাঁড়াতে গেলাম, দাঁড়াতে গেছি, আবার টেবিল ঘুরতেছি, তারপর দেখি একটা টেবিল খালি হয়ে গেছে, ওই টেবিলে বয়ে পড়ছিলাম।
তারপরে হুম তারপরে টেবিল খালি হয়েছে, আবিদা বয়া পড়ছিল। তারপর খাওয়া দাওয়া করছিল, অনেক মজা করছিল আবিদায়, অনেক ভালো লাগছে। তো দেখলাম জামাইয়ের খাসি চলে আইছে, তো খাসি খাইবো জামাই। তার আগে একটু জামাইয়ের ভিডিওটা করলাম, খাসিটা দেখাইলাম সবাইরে। খাসিটা খুব সুন্দর হয়েছে সাজানো। Tata, bye bye.